আসো আসো, শক্ত বেল কিনে। কত করে বিক্রি করছো বেল? ভাইয়া আমার বেলটা অনেক মজবুত, আপনার জন্য মাত্র 2000 টাকা। কি এত দামি? আচ্ছা আমি আপনার জন্য 200 টাকা কমিয়ে রাখতেছি, এখনো অনেক দামি। আচ্ছা আপনি বলেন আপনি কত দিবেন? 1500। ঠিক আছে এই নেন বেল্ট, আর 1500 টাকা দেন। আরে আমি তো বেশি দামে বেল্টটা কিনে নিয়ে আসলাম। আমাকে দাম দর শিখতে হবে, আর ভবিষ্যতে ক্ষতি হবে না। এরপর আমি দাম দর করার বই পড়ি, আর এখন থেকে আর আমাকে কেউ ঠকাতে পারবে না। ভাইয়া একটা বেল্ট লাগবে। আরে তুমি যে প্রথমে বেল্ট কিনছিলা? আরে না, প্রথমে তো বেশি টাকা দিয়ে কিনছিলাম। তুমি আমার পুরনো গ্রাহক, তাই তোমাকে আমি অর্ধেক দামে দিয়ে দিব। আমাকে আবারও বোকা বানাইতেছে। বইতে লেখা আছে অর্ধেক বলার পর তারপর আস্তে আস্তে দাম বাড়। আমি 500 দেবো। ঠিক আছে 500-তে নিয়ে যাও। আমি আবারও বেশি দামে কিনে নিলাম। আমাকে বাইরে গিয়ে শিখতে হবে মানুষের দামাদামি কিভাবে করে। সাব্বির সবজি দোকানে দামাদামি করতে দেখে এবং কাপড়ের দোকানে দামাদামি করতে দেখে। আরে ভাই আপনি আবারও বেল্ট কিনতে আসেন, আপনার জন্য ছাড় আছে। এইবার তুমি আমাকে ঠকাতে পারবে না, আমি তোমাকে 10 টাকা দেবো। ঠিক আছে দিয়ে যাও 10 টাকা, নিয়ে যাও বেল্ট। স্যার আপনি এদিকে আসেন, আপনাকে আমি অ্যাওয়ার্ড দেবো।
আরে ওই দেখ, সাথে কে যেন ডান্স করতেছে। আরে এ কি, এ তো মিনি, কিন্তু ও পুতুল নিয়ে কি করতেছে? আরো এভাবে নাচতেছে কেন? আরে চুপ কর চুপ কর, এখানে কোনো ঝামেলা আছে? রাখ তোর ঝামেলা, আমি এখনই যাচ্ছি ওকে মজা দেখাতে। থাক তাড়াতাড়ি চল এখান থেকে। আরে মিনি, গতকাল রাতে তুই কোথায় ছিলি? কেন, আমি তো ঘুমিয়েছিলাম। তাহলে গতকাল ছাদে কে ছিল? ছাদে কে ছিল মানে? আরে না না কিছু না, ও এমনিতে উল্টা পাল্টা বলতেছে। আচ্ছা ঠিক আছে তোমরা থাকো, আমি তো বাইরে গেলাম। আরে এত শব্দ করতেছে কেনা, শান্তি মতো ঘুমাতেও পারছি না। আরে তানিয়া চুপ কর, মিনিকে ভূতে ধরেছে। চুপ করবো মানে কি আবল তাবল বল। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমার সুন্দর নামটি বলে যাও।
সাব্বির তুমি এখন ঘুমাও।
বন্ধুরা আজ সাব্বিরের জন্মদিন, তাই আজ ঘরের সকল কাজ আমাকেই করতে হবে। কোরালটি নিয়ে একটু ধার দিয়ে নেই।
আজ যেভাবে হোক সাব্বিরকে একদম চমকে দেব।
কি হলো বৌমা, আজ এত সকালবেলা কি করছে? আজ যেভাবে হোক সাব্বিরকে সারপ্রাইজ দেব। আমার লক্ষ্মী মেয়ে সকিনা, আজ তুমি কি বানাবে?
দেখছো না মা, আমি সাব্বিরের জন্য অনলাইনে অনেক কিছু অর্ডার করেছি,
আর এগুলোকে আনবক্সিংও করতে হবে।
আর মা, সকালে তোমার জন্য নাস্তাও তৈরি করছি। এটা হচ্ছে পায়ার মেশিন, যা সাব্বির দেখে অনেক খুশি হবে। এটাকে ভালো করে ধুয়ে রেখে দেই। আর বন্ধুরা, আমি সাব্বিরের জন্য অমলেট তৈরি করতে থাকি। আর তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে একটা লাইক দাও, আর যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকে আমাদের কোম্পানিতে নতুন সিও আসবে। আরে এটা তো আমার এক সাব্বির। জোনাকি, তুমি আমার অফিসে দেখা করো। বলো আমাকে ডেকেছো কেন? ও আচ্ছা তুমি এসেছো। বলো এখন আমাকে ছেড়ে তোমার কেমন লাগতেছে? তুমি আমার যোগ্য ছিলে না, তাই তোমাকে আমি ছেড়ে দিয়েছি। ও আচ্ছা, এখন তো তোমার থেকে বদলা নিতে হবে। জোনাকি, এখন তোমাকে 4 গুণ বেশি কাজ করতে হবে। সাব্বির তো আমাকে দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে দিয়ে বেশি বেশি কাজ করাবে। হ্যাপি দেখ, জোনাকি তো তাসিফকে পটানোর চেষ্টা করতেছে। চিন্তা করিস না, আমি ওকে কোম্পানি থেকে বের করে দেব।
মিস হ্যাপি, এই নেন আমার ফাইল। এই এক ফাইল দিয়ে হবে না, তোমাকে আরো বেশি বেশি কাজ করতে হবে, এটা নিয়ে যাও। আর বন্ধুরা, এরপর হ্যাপি বাইরের সকল প্রজেক্ট আমাকে দিয়ে করাতে থাকে। আর অতিরিক্ত কাজের চাপে আমি অসুস্থ হয়ে পড়ি। আর সাব্বির আমাকে তার বাসায় নিয়ে যায়। আর তখনই জানতে পারি সাব্বির এখন আমাকে ভালোবাসে। সবসময় লেট করে আসো, আর তোমাকে অফিসে আসতে হবে না। কি হয়েছে এখানে, এত চিল্লাচিল্লি কিসের? আর সাব্বির দেখো আমাদের দুজনকে আলাদা করতে চায়। হ্যাপি, আমি তোমাকে ভালোভাবে চিনি, তুমি চুপচাপ আমার কোম্পানি থেকে বেরিয়ে পড়ো এক্ষুনি। জোনাকি, চলো আমরা বিয়ে করে ফেলি। বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য এখনই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
কে আমার পায়ে গাড়ি লাগালো? তোমার সাহস হলো কি করে আমার পায়ে গাড়ি লাগানো? আরে এটা তো আমার ফেভারিট সুপারস্টার রাজু স্যার। আমার বিশ্বাসই হচ্ছে না উনি আমার সামনে দাঁড়িয়ে। তোমাকে কে পারমিশন দিছে লাইসেন্স ছাড়া গাড়ি রাস্তায় চালাতে? আপনি কি জানেন আপনি আমার ফেভারিট সুপারস্টার? আমার মা বলে আপনি আমার বাবা। এখন আপনি আমায় ছেড়ে যাবেন না তো বাবা? ভালো করে দেখো কোন অ্যাঙ্গেল থেকে আমাকে বাবা মনে হচ্ছে। আপনি মানেন আর না মানেন, আপনি আমার বাবা। আমি তোমার মায়ের সাথে দেখা করবো, উনি কোথায়? যদি আমার মায়ের সাথে দেখা করতে চান তাহলে আমার পিছনে আসে। সত্যি বাচ্চাটা কত কি, তুই তোর টাকার অহংকার দেখাস, আজ তোর টাকার সব অহংকার বের করে দিব। ছাড়ো আমাকে, না হলে তোমাদেরকেও ছাড়বো না। এদের সাহস হলো কি করে আমার মাকে ধরার? মিনি ওর গাড়ি দিয়ে সবাইকে সরিয়ে দেয়, তার হাতে টাকা ভর্তি দিয়ে তাকে মারতে যায়। আর রাজু সবকিছু মনে পড়ে যায়। আরে এভাবেই তো মিনি রাগ করে আমাকে মেরেছিল। চম্পা আমার স্ত্রী, এটা তো আমার হাজবেন্ড রাজু। চম্পা, মিনি আমার মেয়ে না? না, ওইটা আপনার মেয়ে না। ওকে কিছু বলবেন না, আপনি মিথ্যে বলতেছো। আরে মা, তোমার বয়স কত? 5 বছর। 5 বছর আগে আমরা আলাদা হয়েছি, তার মানে ওই আমার মেয়ে।
আর বন্ধুরা, তোমরা যদি পরের পর্ব দেখতে চাও তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।
বাবা, আমি চলে এসেছি। জিনি, এটা আমার বাবা। আর জোনাকি, এটা আমার ভাবি। সাব্বির, এই মেয়েটাকে ভিখারির মতো দেখতে লাগছে। তুমি হয়তো জানো না, ও আমার গার্লফ্রেন্ড, ওর নাম জোনাকি। কিন্তু মেয়েটা দেখতে কিন্তু সুন্দর না। ভাবি, তোমাকে দেখতে একদম বুড়োর মতো লাগে। সাব্বির, জোনাকি চলো আমার রুমে। জোনাকি, তুমি কোনো টেনশন করো না, আমি সবকিছু সামলে নেব।
সাব্বির, তোমার আম্মাকে নিচে ডেকে আনো।
সাব্বির, যাও নিয়ে আসো। জোনাকি, তুমি এখান থেকে চলে যাও, আমরা অনেক বড় লোক। আরে এ তো একটু বেশি বলতেছে। চুপ করো তোমরা, তাড়াতাড়ি খেতে এসো। সর এখান থেকে ভিখারির বাচ্চা। আরে এ তো আমাকে মারতেছে। আর জোনাকি, বললে না তো তোমার বাবা কি কাজ করে? উনি ঝাড়ুদার কাজ করে।
আমি ঠিকই ধরেছিলাম, তুমি একটা ফকিনের মেয়ে।
এরা তো আমাকে ইনসাল্ট করছে। ফকিনের বাচ্চা, বেরিয়ে যায় আমাদের বাড়ি থেকে। কি হচ্ছে এখানে? তোমরা আমার ছেলে গার্লফ্রেন্ডকে অপমান করছো, আমি আমার বাড়ি থেকে তোমাদের বের করে দেব। তোমরা এত নির্লজ্জ, দূর হয়ে যাও আমার বাড়ি থেকে।
খতম, বাই বাই, টাটা।
আরে এই তুমি কে? তুমি আমার বেডে কি করে আসলে? আরে সাব্বির, ঝাড়ু আনবো না ঘুম থেকে উঠবি? আরে ওগো শুনছো, দেখো কি হয়েছে, তোমার ছেলের জন্য একটা বেল্ট নিয়ে আসো। আরে ভয় পেও না, আমি তো একটু মজা করছিলাম। আর যাই হোক, অবশেষে একটা বোমা পেয়েছি। আরে শোনো প্লিজ, তুমি আমার হবু সন্তানের মা হয়ে যাও। বাচ্চা লাথি মারছে। আরে বাহ, তাড়াতাড়ি হসপিটালে চলো। বেটা, বাবার কষ্ট হচ্ছে, লাথি মেরো না। সাব্বির, তুমি ভয় পেও না, আমি এখানে আছি, তুমি শক্ত হয়ে থাকো। কংগ্রাচুলেশন, আপনি একটা বড় বাচ্চার মা হয়েছেন। বড় ছেলে মানে কত বড়? আপনার হাজবেন্ডের চেয়ে 5 ইঞ্চি বড়। আম্মু দেখো আমি চলে এসেছি। আশ্চর্য, এ জন্মের পরে এত কিভাবে বড় হলো?
কিন্তু দুঃখের কথা একটাই, আপনার হাজবেন্ড আর বেঁচে নেই। সাব্বির, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? চিন্তা করবেন না, আমি সাব্বিরকে মোবাইলের ভিতর ঢুকিয়ে দিয়েছি। কি? আপনার যখন ইচ্ছা তখন কথা বলতে পারবেন, কিন্তু মোবাইলের ভিতর অন্য কোনো অ্যাপ ব্যবহার করলে আপনি কথা বলতে পারবেন না জীবনেও। হাই জোনাকি, আমি তোমার সাথে আছি। সাব্বির, তুমি বেঁচে আছো? আম্মু মোবাইলটা দাও না, আব্বুর সাথে কথা বলবো। হ্যাঁ এই নাও। আব্বু তো ঘুমাচ্ছে, ততক্ষণ আমি গেম খেলি। ও মাই গড, এটা তুই কি করলি? বন্ধুরা, তোমরা পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
মালিক, এই নেন নারিকেল পানি এনেছি। এটা কেমনে খাবে? ছিদ্র করো তাড়াতাড়ি। এমন বিশ্রী অবস্থায় আমি খাবো না। আরে ভাই, খেয়ে দেখো, অনেক মজা হয়েছে। কাজের ছেলে, খাওয়ার জন্য অন্য কিছু আনো। অসহ্য ব্যাপার স্যাপার, তোমাকে খাবার আনতে বলেছি, তুমি শসা এনেছো কেন? আমাকে তো জাস্ট খাবার আনতে বলেছি। তোমাকে কাজ থেকে বের করে দেবো আমি, স্যালারি কেটে নেবো। আরে জোনাকি, কাজের ছেলের উপরে কেন রাগ করছিস? ও তো ভালো খাবার বানায়। কই বাবা, ওর খাবার তো আমার একটুও ভালো লাগে না। আমি তো এখান থেকে কোথাও যাচ্ছি না। কাজের ছেলে, আজকে একটা মিটিং এ যেতে হবে, চলো যাই। দাঁড়ান, আমি আপনার বেল লাগিয়ে দিচ্ছি। সাব্বির দেখতে খারাপ না। জোনাকি, একটা কিস দাও না। আরে সর, দূর হ। আঙ্কেল, আমি অনেক সুন্দর মাছ ধরতে পারি। ঠিক আছে, ধরে দেখাও। এই দেখেন আঙ্কেল। আরে বাহ, অসাধারণ। আচ্ছা বাস, অনেক হয়েছে। কাজের ছেলে, তুমি এখন ঘুমের ঘরে যাও। আগে চুম্মা দাও, তারপরে যাবো। বন্ধুরা, সাব্বির কি আসলে কাজের ছেলে না আর অন্য কোনো পরিচয় আছে? তা দেখতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে দাও পার্ট 2। আর তোমার সুন্দর নামটি বলে যেও।
কিছু ভিক্ষে দেন না সাহেব। এই ভিখারি বাচ্চা, সর এখান থেকে। কিছু ভিক্ষে দেন না সাহেব, আমি আপনার কাছে হাত জোর করছি, আমি 2 দিন থেকে কিচ্ছু খাইনি, মনে হয় আজকেও আমাকে না খেয়ে থাকতে হবে। স্যার আমাকে একটু সাহায্য করুন। দূর হয়ে যা ফকিনের বাচ্চা, কারো থেকে ভিক্ষে চাওয়ার থেকে পরিশ্রম করে ইনকাম করুন। এই নেন আমার কার্ড। এরপর ধীরে ধীরে আমার সমস্ত চকলেটগুলো বিক্রি হয়ে যায়। ওই দিন আমি কষ্ট করে অনেকগুলো টাকা ইনকাম করি। আর এর 1 বছর পর আজ আমি একটা বড় কোম্পানির মালিক। স্যার, আমি সাব্বির স্যারের সাথে দেখা করতে চাই। আচ্ছা, সাব্বির কে? এই যে এটা ওনার কার্ড, আর এই কোম্পানির মালিক। আরে এই কোম্পানি তো এখন ওনার নাই, ওনার এক পার্টনার ওনাকে 1 বছর আগে ধোকা দিয়েছিল, এখন এই কোম্পানির মালিক আমি। আচ্ছা, আপনি কি জানেন সাব্বির এখন কোথায় আছে? আমি জানি না, তবে তোমার জন্য আমি ওনাকে খুঁজতে পারি। ধন্যবাদ আপনাকে, এটা আমার ভিজিটিং কার্ড, তোমাকে যে করেই হোক ওকে খুঁজতে হবে। তো বন্ধুরা, তোমরা কি মনে করো জোনাকি সাব্বিরকে খুঁজতে পারবে? এটা তো ওই কার্ড যেটা আমি 1 বছর আগে ওই মেয়েটাকে দিয়েছিলাম। এখানে কি কিছুক্ষণ আগে একটা মেয়ে এসেছিল? হ্যাঁ, ওইদিকে গিয়েছে। ধন্যবাদ। তো বন্ধুরা, এবার কি সাব্বির জোনাকি দেখা পাবে? যদি পেয়ে যায় তাহলে ভিডিওতে লাইক করো। Hello boss,
তোমার বিরুদ্ধে 3টা অভিযোগ লেখা হয়েছে, তুমি আর চাকরিতে আসবে না।
স্যার এমনটা করবেন না প্লিজ স্যার, আমার কথা শুনুন। আরে দেখ, এই চাকরিটা হারালাম। সাব্বির কেমন আছো? আরে রাকিব সাহেব আপনি এখানে? মনে হচ্ছে আপনার মুড খারাপ। আরে না, তেমন কোনো ব্যাপার না, আসলে হয়েছে কি আমার চাকরিটা হারিয়ে গেছে আজকে। ভালোই তো হয়েছে। মানে? তার আগে বন্ধুরা, তুমি কি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে তোমার সুন্দর নামটি বলে যাও। এরকম ছোট মোটো কাজের জন্য তোমার জন্ম হয়নি। আমার কাছে তোমার জন্য একটা চাকরি আছে, কালকে তুমি আমার কোম্পানিতে চলে আসবা। তোমার মতো ট্যালেন্টেড লোক আমার প্রয়োজন। আপনাকে অনেক ধন্যবাদ রাকিব সাহেব। রাকিব সাহেব, মে I come in? এই দেখুন আমার সিভি।
গুড মর্নিং, তোমার কি চকলেটের কথা মনে আছে? সেদিন আমাকে ওই চকলেটগুলো দিয়েছিলে? হ্যাঁ মনে আছে। তুমি অনেক পরিশ্রম করেছো, আজ তুমি সফল।
দোয়া করি অনেক দূরে এগিয়ে যাও। তুমি না থাকলে আজ আমি এই পর্যন্ত আসতে পারতাম না।
আমি তোমাকে চাকরি দেবো, তবে একটা শর্ত আছে।
জি বলেন।
তোমাকে আমাকে বিয়ে করতে হবে।
আরে ওই দেখো আমাদের নতুন টিচার আসছে। উনি আমাদের স্বাগতম বিষয় জানার আগে তাড়াতাড়ি নিজের জায়গায় বসে পড়ো। যে গাবলা ভরা পানি নিচের দিকে পড়তে থাকে তখনই জোনাকি ছাতা লাগিয়ে ফেলে আর বাচ্চাদের সকল প্ল্যান বরবাদ হয়ে যায়। এখানে আসার আগে আমি জেনে ফেলেছি তোমরা অনেক বেয়াদব। আমি তোমাদের নতুন টিচার মিস জোনাকি। আমি তোমাদের এখানে ম্যাথ পড়াতে এসেছি। তখন সব বাচ্চারা জোনাকির উপর ওয়াটার গান চালু করে। তোমরা কখনোই আমার থেকে বেশি চালাক হতে পারবে না। এরপর তোমরা দেখো ব্যাক বেঞ্চের জোনাকির কামাল। এরপর আর কি, বাচ্চাদের দুষ্টুমি কাল হয়ে দাঁড়ালো। আমি পড়াশোনা বিষয়ে খুব কঠিন। তোমরা 1 মিনিট কাটাবা, আমি 1 মিনিট পর ছুটি দেবো। এবার চলো সবাই নিজেদের বই বের করো। এরপর জোনাকি যেই পড়াতে শুরু করলো তখন সব বাচ্চারা ঘুমিয়ে পড়ে যায়। আবার কেউ তার বইতে সাপ রেখে দেয়। এরপর জোনাকিও তাদের সাথে মজা করতে শুরু করে দেয়। তোমাদের স্কুলে মোবাইল আনার পারমিশন কে দিয়েছে? এখন এই সব মোবাইল পানিতে যাবে।
তার আগে বন্ধুরা, তুমি কি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে তোমার সুন্দর নামটি বলে যাও।
দাঁড়ান, এটা আপনি করতে পারেন না। বাচ্চারা মোবাইল আনে, এটা কোনো দোষ না। অধিকাংশ বাচ্চারা অনেক দূর থেকে আসে, তাদের যদি রাস্তায় কোনো বিপদ হয় তাদের ফোন করবে কি করে? আর এরা যদি এর জন্য পরীক্ষায় ফেল করে তাহলে সম্পূর্ণ দায়িত্ব তোমার। জোনাকি ম্যাম আমাদের জন্য এত কিছু করছে, তার আমরা ইজ্জত রাখবো, আমরা ভালো করে পড়াশোনা করব। এরপর সকল বাচ্চারা মনোযোগ দিয়ে পড়াশোনা করে এবং তারা পাশ হয়ে যায়।
তার আগে বন্ধুরা, তুমি কি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে তোমার সুন্দর নামটি বলে যাও।